দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শ্রীপুর উপজেলা সদর থেকে শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ 25শে জুলাই বিকাল 5টা থেকে আবারও কারফিউ চলছে শ্রীপুর উপজেলার এই মুহূর্তের চিত্র। এখন ঘড়িতে সময় সন্ধ্যা 7:30। কারফিউর মধ্যে কিন্তু মানুষের চলাফেরা আগের মতোই। বাজারে কিন্তু অনেক লোকজন রয়েছে শ্রীপুর উপজেলা সদরে এই মুহূর্তে। অনেক দোকানপাটই কিন্তু ইতিমধ্যে খোলা রয়েছে। দোকানের দুটি শাটার থাকলেও কিন্তু তাতে কিন্তু একটি শাটার খোলা রয়েছে। দর্শক, আপনাদের দেখাতে চেষ্টা করছি শ্রীপুর উপজেলার ডিবি রোডের চিত্র, এই মুহূর্তের চিত্র। এখন ঘড়িতে সময় সন্ধ্যা 7:30। আর এই সন্ধ্যা 7:30টার কারফিউ চলাকালীন সময়ের যে দৃশ্য সেটাই আসলে দেখাতে চেষ্টা করছি। দর্শক, অনেক দোকানপাট কিন্তু বন্ধ রয়েছে, আবার অনেক দোকানপাট কিন্তু খুলেছে। তবে রাস্তাঘাটে মানুষের চলাচল আমরা দেখতে পাচ্ছি। তবে যখন এই কারফিউ শিথিল হয়েছিল, যখন আজকের দিনে যখন কারফিউ শিথিল ছিল, তখন কিন্তু পরিবেশটা আসলে আরেকটু মানুষের আরও বেশি আসলে জনসমাগম ছিল। খুলেছিল ব্যাংক, বিমা সহ সরকারি, বেসরকারি এবং আধা সরকারি সব প্রতিষ্ঠানগুলো কিন্তু খোলা ছিল। আর তার মধ্যে কিন্তু এখন যে রাত্রেবেলার যেই পরিবেশ এবং সেটাই আসলে আপনাদের দেখাতে চেষ্টা করছি। দর্শক, শ্রীপুর উপজেলা সদরের যে ডিবি রোডের যে চিত্র, ডিবি রোডের যে চিত্র বর্তমানে সেই সময় সেটাই আসলে দেখাতে চেষ্টা করছি। এই পাশে রয়েছে শ্রীপুর উপজেলা ডিবি রোডের এই পাশে রয়েছে দুলুখান সুপার মার্কেট, এই পাশে বনলতা সুপার মার্কেট। দর্শক, আপনাদের আসলে দেখাতে চেষ্টা করছিলাম, কারফিউ কিন্তু বলবৎ রয়েছে, তারপরেও কিন্তু মানুষের, যেহেতু শ্রীপুর উপজেলায় আসলে কোনো সংঘাত সহিংসতা এখনও পর্যন্ত তেমন কোনো বড় ধরনের সংঘাত সহিংসতার খবর পাওয়া যায়নি। কোটা আন্দোলন এবং চলমান পরিস্থিতিতে কিন্তু শ্রীপুর উপজেলা একেবারেই শান্ত রয়েছে। শ্রীপুর উপজেলা কিন্তু মানুষ কিন্তু শান্তিতে রয়েছে, এটাই আমরা আসলে জানতে পেরেছি। দর্শক, সেই আসলে যে আজকের যেই বর্তমান যে অবস্থা, বর্তমান যে চিত্র, সেটা কিন্তু আসলে দর্শক আপনাদের দেখাতে চেষ্টা করছি শ্রীপুর উপজেলা সদরের একেবারে সদরের চিত্র। এই পাশে শ্রীপুর উপজেলা সদরের থানা মোড়, থানা রোড, অর্থাৎ এই পাশে যে রাস্তাটা চলে গেছে সেটা কিন্তু থানা রোড, আর এই পাশে চলে গেছে শ্রীপুর চৌরাস্তা এলাকা। দর্শক, আর এই পাশে চলে গেছে গোসিঙ্গা হয়ে কাপাসিয়া। দর্শক, এই মুহূর্তের যে চিত্র রয়েছে, এই মুহূর্তে আসলে আপনাদের সাথে দেখাতে চেষ্টা করছিলাম। শ্রীপুর উপজেলা সদর থেকে যুক্ত হয়েছিলাম এবং আপনাদের আসলে দেখাতে চেষ্টা করছিলাম মানুষের চলাচল এবং সাধারণ মানুষের জীবনযাত্রা। অনেক খেটে খাওয়া মানুষ দর্শক আমরা জেনেছি এবং তাদের সাথে কথা বলেছিলাম, তারা কিন্তু আসলে তাদের কারফিউ ও পরেও দেখেন একজন আম বিক্রেতা কিন্তু এখানে রয়েছে, তিনি কিন্তু ভ্যানে করে আম বিক্রি করছেন। তার সাথে আসলে কথা হয়েছিল, তিনি বলেছেন যে আমাদের তো নিত্য দিনের প্রতিদিন যদি আমাদের ইনকাম না হয় এবং আমরা যদি টাকা ইনকাম করতে না পারি, ব্যবসা না করতে পারি, তাহলে কিন্তু আমাদের চুলো জ্বলবে না বাড়িতে, এরকমই বলেছিলেন। আসলে সেই যে ঝুঁকি নিয়েও কিন্তু সে তার ব্যবসা চালিয়ে যাচ্ছে। এরকম আসলে যারা খেটে খাওয়া মানুষ রয়েছে তাদের সকলের পরিস্থিতি এরকমই, একই অবস্থা। দর্শক, শ্রীপুর উপজেলা সদর থেকে আপনাদের সাথে যুক্ত রয়েছিলাম এবং আপনাদের দেখাতে চেষ্টা করছিলাম। দর্শক, যে যেখান থেকে দেখছিলেন সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, সেটাই কামনা করি। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।